সোহিনীস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি mutton আলুর পাতলা ঝোল। খুব কম উপকরণ দিয়ে mutton আলুর পাতলা ঝোল এই গ্রীষ্মের জন্য। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম mutton নিয়েছি আর চারটে আলুকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো লঙ্কা, একটুখানি আদা আর কয়েক টুকরো রসুন। আমি প্রথমে এগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। যেহেতু প্রচণ্ড গরমের জন্য আমি এখানে খুব কম উপকরণ দিয়ে হালকা পাতলা mutton করে দেখাবো। দেখুন এটা কিভাবে বানিয়েছি। আমি সমস্ত উপকরণ মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এখানে দিলাম অল্প একটু সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার আমি কড়া গরম করে কড়াই আমি হলুদ আর আলু দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি খুব সামান্য ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, আর দিয়েছি অল্প চিনি হাফ চামচ মতো। দিয়ে আমি মশলাটা ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এদিকে আমার মিক্সিতে মশলাটা তৈরিও হয়ে গেছে। দেখুন এবার মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে মশলাটা রেডি করে নিলাম। এবার আমি মিক্সি ভালো করে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর দিলাম একটা টমেটোকে পেস্ট করে দিয়ে আমি মশলা আর টমেটোর সাথে বেশ কিছুক্ষণ নেড়ে মশলাটা রেডি করে নিয়েছি। এবার আমি দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি প্রথমেই লঙ্কা দিয়েছি অল্প, সেই জন্য এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। দেখুন দিয়ে মশলাটা আমি আবারও ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর এবার দেব মটনগুলো। মটনটা আমি প্লেন ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, কোনো ম্যারিনেশান করিনি। এবার মশলার সঙ্গে mutton আমি খুব ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে কষিয়ে আমি রান্নাটা করে নিলাম। মটনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্রেসারে দিলাম। mutton আর আলু আমি প্রেসারে দিয়ে তিনটে সিটি মেরে নিলাম।
দেখুন, যেহেতু এটা mutton সেহেতু প্রেশারে না দিলে ঠিক মতো সিদ্ধ হয় না, ওই জন্য আমি প্রেশারে দিয়ে আর সামান্য পরিমাণে লবণ দিলাম, দিয়ে আমি তিনটে সিটি মেরে রান্নাটা করে নিলাম। দেখুন, এবার আমার রান্নাটা একেবারেই হয়ে গেছে। খুব পাতলা, খুব অল্প পরিমাণে গ্রীষ্মের জন্য আমার muttonটা একেবারে রেডি হয়ে গেছে।